কালারের একটা গ্যাং সুইচ, একই জিনিস পাঁচটা কালার,
পাঁচটা কালারের মধ্যে গ্যাং, সব গ্যাং মেম্বার,
সব গ্যাং, ঠিক আছে। এটা একটা মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটা আপনার অ্যান্ড্রয়েড ফোন বললো আপনার কোনো ভুল হবে না। কাঠের বডির মাল দিবেন, কাঠ কালারের মাল দিবেন। এই যে
একদম উডেন স্টাইল।
দেখেন কাঠ কালার, ঠিক আছে, টোটালি আনকমন, ডিফারেন্ট, একটু ডিফারেন্ট কিছু ভাই।
ওয়াও, সবচেয়ে আনকমন ভাই, এলে দিতেছে।
আমরা একা সাপ্লাই দিচ্ছি
আচ্ছা ভাই, দাম তাহলে সবচেয়ে কম এখানে পাবো।
ভাই, অবশ্যই যোগাযোগ করলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আমি কি বলছি ভাই, ভাই একটু যদি দেখানো উপর থেকে নিচে সব ডুসেন,
আর প্রত্যেকটা সুইচ ভাই এত প্রিমিয়াম, ওয়াও, সেই রকম ভাই,
খুবই আনকমন। হ্যাঁ খুবই আনকমন ভাই। ডিমারটাও কিন্তু ওই গ্লাস দেখেন, গ্লাস, ঠিক আছে, খুব আনকমন।
সব গ্লাস ভাই, একদম এক্সের প্রিমিয়াম ভাই।
হ্যাঁ চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, এই যে মাল, এত সুন্দর মাল এত কম রেটে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, ঠিক আছে।
কিন্তু প্রোডাক্ট ভালো তো ভাই। হুম হুম দিবে না। আচ্ছা,
এখানে লেক্সপো ভাই, ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড ভাই,
ভাই, টোটালি আনকমন, ঠিক আছে।
এটাও অ্যাস্থেটিক, আসলে অ্যাস্থেটিক।
হ্যাঁ
কি সুন্দর সার্কিট ব্রেকার বক্স।
ভাই দেখেন খুদাই করে না থাকবে জার্মানি, বারকোড দেন যাই দেন সাথে সাথে আসবে, এবং কি হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। আমি একটু দেখাই দিই, এখানে হালকা একটু যদি খোঁচা দেন টিপ করছে, দেখছেন টিপ করছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা বক্কর চকর মাল, এটা আমি সবার আগে ভাই আসার দিই, ঠিক আছে, একটা বাজে একটা মাল, এগুলা ভাই আমরা বিক্রি করি না, মূলত রাখছি ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি গ্যাংস্টার ইমাম ভাইয়ের দোকানে, ঠিক আছে? ভাইয়ের গ্যাং মেম্বাররা সব ভাইয়ের আশেপাশে বসে আছে, আর আমরা আজকে এই গ্যাং মেম্বার গুলোকেই দেখবো। বর্তমানে আমি আছি নবাবপুর সুইচ গ্যালারিতে। আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে আপনার গ্যাং মেম্বার নিয়ে বসে আছেন ভাই, এদের ব্যাপারে কিছু বলেন না ভাই।
ভাই। আমি তো গ্যাংস্টার, আপনারা সবাই জানেন, ঠিক আছে ভাই।
একদম গ্যাংস্টার,
আমার দোকানের নাম হচ্ছে সুইচ গ্যালারী। তো আমার গ্যালারি ভর্তি কিন্তু আপনার গ্যাং দিয়ে ভরা, ঠিক আছে, সব গ্যাং মানে গ্যাং সুইচ, ঠিক আছে, গ্যাং সুইচ।
একদম ভাই, যা দেখতেছি সব গ্যাংস্টার।
তো ভাই মাঠে যেভাবে আপনার বর্তমানে ফুটবল খেলার যদি মাঠ বলি আমি, তাহলে আপনার মেসি বলেন, নেইমার বলেন, তারা কিন্তু ফাঁকা মাঠে আপনি খেলতে ভালোবাসে না।
হুম হুম না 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 না, ফাঁকা মাঠে খেলবে না।
তারা আপনার দর্শক ভর্তি গ্যালারি যদি থাকে তারা খেলে মজা পায়
আচ্ছা, এগুলো কি দর্শক ভাই নাকি গ্যাংস্টার ভাই?
ভাই। এগুলো হচ্ছে গ্যাং সুইচ, ঠিক আছে।
আচ্ছা, গ্যাং সুইচ,
তো আমার আমার গ্যালারিটা গ্যাং সুইচ দিয়ে ভরা, আমার দোকানের নাম হচ্ছে সুইচ গ্যালারী, ঠিক আছে।
সুইচ গ্যালারী, ঠিক আছে ভাই। আমি দর্শকের সুবিধার্থে জাস্ট একটা, হ্যাঁ
আমি শর্টকাট লোকেশন দিলাম, আমার দোকান নাম হচ্ছে সুইচ গ্যালারী, আমার গ্যালারিটাই সুইচ দিয়ে ভরা।
একদম আজকে সব দেখবো। আমি জাস্ট কার্ডটা শো করে দেই, যারা আর কি ভিউয়ার্সরা আছেন দেখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। চলেন আজকের ভিডিও শুরু করি।
জি ভাই, পুরো বাংলাদেশ আমি চ্যালেঞ্জে কিছু ভিডিও করছি যেগুলা কিনা আপনার মানে আমার কাছে এত এত কালেকশন আছে যেগুলা আপনার সেকেন্ড কারো কাছে নাই।
হুম হুম
যেমন আমি এটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে পাঁচটা কালারের একটা গ্যাং সুইচ, একই জিনিস পাঁচটা কালার,
পাঁচটা কালারের মধ্যে গ্যাং, সব গ্যাং মেম্বার।
সব গ্যাং, ঠিক আছে। এটা একটা মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটা আপনার অ্যান্ড্রয়েড ফোন বললো আপনার কোনো ভুল হবে না, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটির মাল।
আচ্ছা,
এরপরে আপনার হ্যাঁ খুবই আনকমন মাল, ঠিক আছে।
তো চকচকা ভাই।
এখন এখানে আপনি দেখেন এই যে দুইটা কালার আছে না ভাই, এই দুইটার সাথে আমরা ব্ল্যাকটা পরে আসছে, ব্ল্যাকটা আমরা এটার সাথে অ্যাড করছি, ব্ল্যাকটা নিতে পারবেন যার যত লাগে।
হুম হুম
এখানে আপনার যদি দেখেন ব্র্যান্ড দেখেন ভাই, আমার দোকানে লোকাল মাল বলতে আমি খুব কম মাল বিক্রি করি। আমার দোকানে আমি যতটা পারি ব্র্যান্ডের মাল বিক্রি করার চেষ্টা করি, অরিজিনাল প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করি Hundred percent.
একদম hundred percent original. ঠিক আছে,
ভাই আমি দুই টাকা আপনার থেকে বলে রাখবো, কিন্তু হালাল জিনিসটা রাখবো, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এখানে হচ্ছে এসকিউ দেখেন, <clears throat> SQ হচ্ছে এটা আপনার মোটামুটি একটা সিরিজ লাগা রাখছি আমি, এটা আপনার সিলভার কালার সিরিজ।
হুম হুম
যার যত লাগে স্ক্রিনশট মারেন, ডিসকাউন্টের বিষয় কিন্তু ইমাম ভাই সেরা থাকবে, সেরা থাকবে, হ্যাঁ সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
ইনশাআল্লাহ ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই, কারণ ভাইয়ের কাছে যে কালেকশন আছে এই কালেকশন আর দশটা দোকানে আপনি খুঁজে পাবেন না, বুঝছেন?
হ্যাঁ ভাই এটা কিন্তু আমি একটু ভাই আপনার আরেকটু আইডিয়া দিই, এই যে এটা এসকিউ, এসকিউ কিন্তু একটা ব্র্যান্ড বাংলাদেশে, মানে একদম অনেক বড় একটা ব্র্যান্ড।
ঠিক আছে। হুম হুম অফকোর্স
এই ব্র্যান্ডের সব মাল আমরা নিয়ে নিছি, সব কোম্পানির থেকে ভাই কন্ট্যাক্ট করে নিয়ে নিছি যে এক পিস যদি মালও যায় সেটা যাবে ইমাম ভাইয়ের হাত থেকে।
সব। আচ্ছা, ইমাম ভাইয়ের হাত থেকেই যাবে, এইভাবে তো পসিবল না।
হ্যাঁ তাহলে না, তাহলে বুঝেন যে কত কমে পাবেন আমাদের কাছ থেকে। যদি দাম হয়, এর দাম সাপোজ আমি একটু বোঝানোর জন্য বলছি, আবার কেউ পঞ্চাশ টাকায় বলেন না, এর দাম হচ্ছে ধরেন যা পঞ্চাশ টাকা, তো আপনার হাতে যে হইবে ষাট টাকা, আরেকজনের হাতে সত্তর টাকা, একজন একশো টাকা, এইভাবে কিন্তু ভাই দুইশো টাকা পর্যন্ত ছড়া যায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম ষাট টাকা, সত্তর টাকা বাড়তে থাকবে, সরাই যাবে, রাইট
মানে আপনার দামটা কিন্তু চার ভাগের মানে আপনি এক ভাগ পাচ্ছেন আমাদের এখানে দামটা।
রাইট
শুধু যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনার গ্রামে অঞ্চলে আপনার বাড়িতে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ আচ্ছা যাই হোক আর কথা বাড়াবো না।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এসকিউর একটা গ্যাং সুইচ, এসকিউর আরো মাল আছে, আমি ওটা পর্যায়ক্রমে দেখাবো।
হুম হুম
তার আগে আমি গ্যালারিতে যে মালগুলো আমার মানে সিরিয়াল আছে আমি সিরিয়াল মেনটেন করে যাই।
ঠিক আছে,
এটা হচ্ছে আপনার সুপার পাওয়ার, এটা কিন্তু আমাদের ইম্পোর্টের মাল ভাই, ইম্পোর্ট করা, দুইটা কালার, দুইটা colour, coffee colour gold colour, coffee colour gold colour, দুইটাই কি ভাই ওয়াও কালেকশন, ওয়াও।
ইম্পোর্ট করা, coffee colour, gold colour, ওয়াও ভাই, প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম একদম।
হ্যাঁ খুব কিন্তু আনকমন মাল, আনকমন কিন্তু ভাই, যার যত লাগবে কোয়ালিটি গুলো কিন্তু অসাম থাকবে, গ্যারান্টি থাকবে বারো বছরের। ও আরেকটা কথা বলে যে আমার ভিডিওর প্রথমে আমি বলে যাই, ইমাম ভাই কিন্তু বারো বছরের কমের যার গ্যারান্টি আছে ওগুলা কিন্তু দোকানে লাগায় নেই।
হুম বারো বছরের গ্যারান্টি ভাই,
হ্যাঁ আমার দোকানে যত মাল আছে ভাই, শুধু এটা না, মানে যত মাল আছে সর্বনিম্ন হচ্ছে বারো বছরের গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি।
সব সর্বনিম্ন বারো বছরের গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা দুইটা কালার।
ঠিক আছে,
এরপর হচ্ছে ওয়ালটন। ভাই আমি আগেই বলছিলাম ব্র্যান্ড ছাড়া লোকাল বিক্রি করি না।
লোকাল নাই
এটা হচ্ছে ওয়ালটন। ওয়ালটন কি ভাই ব্র্যান্ড, বাংলাদেশি পণ্য কিনে হন ধন্য, ঠিক আছে।
অবশ্যই, ধন্য, রাইট,
এটা হচ্ছে ওয়ালটন। ওয়ালটন মালটা আমাদের কাছে নিতে পারেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ঠিক আছে।
এছাড়াও যদি কেউ এখানে আমার শুধু ডিসপ্লেতে লাগানো নাই, আইসা যদি কেউ দেখতে চান সেজন্য আমরা এক পিস এক পিস করে মাল হাতে রাখছি, আপনার হাতে দেখে শুনে বুঝে তারপরে মাল নিতে পারবেন।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্ত যদি আপনার মাল বুঝে দেখে শুনে নিতে চান, আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, সেখানে আপনার দেখে শুনে বুঝে মাল নিতে পারবেন।
কোনো অসুবিধা নাই ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ভিডিও কলে দেখতে পারবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, অনেক প্রবাসী ভাই আছে যারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে মাল নেয়, শত শত মাল আমাদের যাচ্ছে ভাই।
ঠিক আছে। হুম হুম
আজকেও মাল বিক্রি করছি, যে উপরে যদি একটু দেখেন ক্যাশের উপরে যে মালটা, এই মালটা যাচ্ছে। আপনি যদি চান যে মেমো শো করার জন্য, আমরা মেমো শো করে দেখিয়ে দিব, ঠিক আছে?
এই যে এগুলো দরকার নাই ভাই, বিশ্বাস করছি ভাই।
আচ্ছা ঠিক আছে। এরপর হচ্ছে আপনার আমাদের দোকানটা হচ্ছে আপনার খান ইলেকট্রিক মার্কেট দুই নম্বর গেট, Khan electric market, sorry দুই নম্বর গেট না, দুই নম্বর দোকান, দুই নম্বর দোকানটা আমাদের দোকান।
দুই নম্বর গেট, দুই নম্বর দোকান।
তো খান ইলেকট্রিক মার্কেট এসে যদি খানের মাল নিতে চান তাহলে কিন্তু ইমামবার কাছে আসতে হইব ভাই।
হুম হুম ইমামবাগের কাছে আসতে হবে অবশ্যই ভাই।
এই যে কাঠের যে ডিসপ্লেটা দেখছেন, এটা কিন্তু আমাদের আবিষ্কার, এটা কিন্তু আমাদের আবিষ্কার, এটা কিন্তু বাংলাদেশে কেউ করতে পারে নাই।
হুম হুম আচ্ছা,
এই কাঠের বডির ভিতরে ভাই খান মার্কেটে এসে খান ইলেকট্রিকে, মানে খান ইলেকট্রিক মার্কেটে এসে খানের মাল নিবেন, কাঠের বডির মাল দিবেন, কাঠ কালারের মাল নিবেন।
কাঠের মানে অরিজিনাল উড। হুম হুম
এই যে
একদম উডেন স্টাইল।
দেখেন কাঠ কালার, ঠিক আছে?
ওয়াও,
টোটালি আনকমন, ডিফারেন্ট, একটু ডিফারেন্ট কিছু ভাই।
সবচেয়ে আনকমন ভাই, এলিগেন্ট এলিগেন্ট, খুবই এলিগেন্ট।
হ্যাঁ, এখন যদি আপনি একটু চান যে না একটু ব্যতিক্রম নেবেন, সাদা এটা নিতে পারেন।
সাদাটা, হ্যাঁ, টেক্সচার একদম নরমাল টেক্সচার।
হ্যাঁ ভাই, এখন কি হইলো একটা জিনিস দেখেন তো ভাই, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, একটা কম মডেলের কিন্তু তিনটা কালার হয়ে গেল, ঠিক আছে?
তিনটা কালার হয়ে গেছে। ওকে,
আর এদিকে কি দিছিলাম, গ্লাস বডির পাঁচটা কালার, আবার একটু ডিফারেন্ট দিছি, ঠিক আছে?
পাঁচটা কালার, রাইট। অবশ্যই
মানে আমি যেটা বলছি ভাই, আমার কথা কাছে মিল আছে কিনা আপনি ভিডিওতে দেখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা যাই হোক, এর এরপর আছে অরি, অরির দুইটা মাল আছে, অরি কোম্পানির, ঠিক আছে?
হুম হুম
সবচেয়ে প্রিমিয়াম, খুবই ভালো মাল। তারপরে এখানে আপনার একটা আছে সেফ, এটা কিন্তু ওয়ালটনের। যদি একটু বাজেট সীমিত থাকে, ভাড়াটিয়া দিবেন, নিজে ইউজ করবেন, একটু কম দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির মাল দিবেন সাদার ভিতরে ভাই দেন না এটা।
ওয়ালটনের গ্যারান্টি বারো বছরই।
হ্যাঁ, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
ঠিক আছে, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা এটা সাপোজ এটার দাম যদি হয় ভাই দুইশো টাকা, এটার এটার দাম হইব আপনার দেড়শো টাকা।
হুম হুম
আমার কাছে এই কোম্পানির মালও আছে, ঠিক আছে?
দেড়শো টাকা। আচ্ছা, যার যেমন বাজেট নিতে পারবে।
যেমন মন চায় নিতে পারেন।
আচ্ছা,
এখানে আসেন ভাই, একটু যদি দেখান, এটা স্কুল দুইটা স্ল্যাব আছে এখানে,
এসকিউ সুন্দর।
দেখছেন ভাই?
হুম
একটু যদি ক্যামেরার উপর দেখান, একটু দেখান তো এখানে, হ্যাঁ একটু দেখান, সব কি এসকিউ। হ্যাঁ, তারপরে এখানে যদি একটু দেখান ভাই, দেখেন এসকিউ।
সব এসকিউ, সব। ওরে ভাই,
ভাই যদি আপনি আমার দোকানটা এসকিউর শোরুম বলেন তাহলে ভুল হবে না, কারণ এসকিউর মাল এখন আমাদের এই গ্যাং সুইচটা দুই তিনটা স্ল্যাব আমরা নিয়ে নিছি, একটা দুইটা, এখানে একটা দেখাইছি তিনটা, এই ফুল স্ল্যাব আমরা পুরো বাংলাদেশ আমরা নিজেরা সাপ্লাই দিই, ঠিক আছে?
আচ্ছা, তিনটা পুরো বাংলাদেশে একাই সাপ্লাই দিতেছে।
ফুল বাংলাদেশ আমরা একা সাপ্লাই দিচ্ছি
আচ্ছা ভাই, দাম তাহলে সবচেয়ে কম এখানে পাবো।
ভাই। অবশ্যই যোগাযোগ করলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আমি কি বলছি ভাই, ভাই আমরা তো আগে ব্লগ করতাম না, আমরা ব্লগ কেন করি?
আচ্ছা,
পুরো বাংলাদেশে হোলসেল রেটে কিভাবে আমরা মালটা পৌঁছে দেওয়া যায়, সিন্ডিকেট ভেঙে দেবো ভাই, ঠিক আছে?
তো জানাইতে হবে তো ভাই। আচ্ছা ঠিক আছে,
ব্যবসায়ী কোনো সিন্ডিকেট থাকবে না আমাদের, শুধু সিন্ডিকেট এতটুকু থাকবে যে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট প্লাস কত কম দামে মানুষের হাতে মাল পৌঁছে দেওয়া যায়, মানুষ যাতে প্রতারিত না হয়
সর্বোচ্চ ডিসকাউন্ট। আচ্ছা, আর এমন না যে গ্যারান্টি ওয়ারেন্টি নেই, বারো বছরের গ্যারান্টি দিয়ে দিতেছে।
ভাই। আমার মধ্যে লেখা থাকবে, সর্বোচ্চ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আমাদের আরো ছয়টা প্রতিষ্ঠান আছে, আমরা দীর্ঘ ত্রিশ বছর যাবত ব্যবসা করছি, ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত আপনারা মাল নিতে পারেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, কোনো টেনশন নেই।
তো এইখানে আপনি দেখেন ডুসেন ভাই, একটু যদি দেখান উপর থেকে নিচে সব ডুসেন,
প্রত্যেকটা সুইচ ভাই এত প্রিমিয়াম, একদম এলিগেন্ট সুইচ গুলো, এগুলো বাসা বাড়িতে থাকলে বাসা বাড়ির মানে ভাইব চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আমার দোকানে অনেক এসে বলে ভাই আপনার সব মাল নিতে মন চাইতেছে, সব মাল।
সবই তো নিতে মন চাইতেছে, আমারও তো পছন্দ হইতেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভাই সকাল থেকে দুই তিনটা বিল করছি, যেগুলো কিনা আপনার বাড়িওয়ালাই লাখ টাকার উপরে বিল হয়েছে সব, ঠিক আছে।
আচ্ছা,
সব আপনার এখানে আপনার ব্যবসায়ী লোক আছে, আপনার দুই তিনটা ব্যবসায়ী আছে যারা কিনা আপনার মাল নিয়ে আমাদের কাছে কিনা বিক্রি করবে, তার ইউনিয়নে আপনার মাল বিক্রি করবে, উপজেলায় আপনি হোলসেল করবে, এমন চিহ্ন আপনার করে আমাদের কাছ থেকে মাল নিচ্ছে।
হুম হুম হ্যাঁ,
তো আপনারা যারা নাকি হোলসেল করতে চাইতেছেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, বাড়িওয়ালারাও পারবেন, হোলসেলারও পারবেন।
আচ্ছা, হোলসেল নিতে পারবে।
আমার কাছে একমাত্র রেট পাবেন যেটা কিনা আপনার বাড়িওয়ালা যে রেট, হোলসেলারদের একই রেট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন ভাই, এটা আপনার একটা সিরিজ, এটা কিন্তু টোটালি একটু ব্যতিক্রম।
হুম হুম
এটা যদি একটু দেখেন, এটা হচ্ছে আপনার সিলভার, কত হেভি মাল ভাই, এটা যদি গোছানো আপনি কিচ্ছু হবে না, ঠিক আছে। তারপরে হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল সিরিজের একটা মাল, আর এটা হচ্ছে একদম নতুন লেটেস্ট ভাই।
দেখি বোঝা যায়। হ্যাঁ,
একটু যদি দেখেন, দেখেন সিরিজটা কিভাবে প্রিমিয়াম, ওয়াও কত প্রিমিয়াম চান ভাই। দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, একই মডেল একই দাম, দুইটা কালার, জাস্ট দুইটা কালার, ঠিক আছে, গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেন ব্রাউন দুইটা কালার আছে।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার যে এই যে মার্বেল সিরিজ হোয়াইট এবং একটু ভিন্ন কালার, যেটা কিনা বাংলাদেশের সেকেন্ড কেউ দেখাতে পারবে কিনা আমি জানি না, একটু ব্যতিক্রম, ঠিক আছে।
ওয়াও,
তারপরে এটা হচ্ছে আপনার একটু একটু আরেকটু ব্যতিক্রম গোল্ডেনের ভিতরে, উপরে একটু কম বাজেটে যদি কারো থাকে নিতে পারেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এখানে কালেকশন শেষ না ভাই, কালেকশন অনেক কালেকশন।
না কালেকশন ভাই দেখাইতে গেলে আমার বহু সময় লাগবে, আমি টুকটাক হালকার উপরে দেখা যাইতেছি। আমার বোর্ডে যত মাল আছে ভাই, আমার কালেকশন এর চেয়ে আরো তিন ডবল।
হুম হুম তিন ডাবল।
হ্যাঁ, এর চেয়ে আরো তিন ডবল ভাই। যদি আপনি এখানে দেখেন, এখানে আমার বিশটা মাল যদি থাকে ভাই, দশটা মাল আমার এই বোর্ডে লাগানো নাই, এগুলো আমি রাখছি ভাই হাতে দেখা দেওয়ার জন্য, বোঝা দেওয়ার জন্য।
আচ্ছা, সব তো ভাই দেখানো পসিবল না, যার যেমন পছন্দ ভাই স্ক্রিনশট নিয়ে আপনি ডাইরেক্ট পাঠিয়ে দেন, আর না হলে যদি পছন্দ মাথায় একটা ঘুরঘুর করতেছে ওইটাও বাইরে পাঠিয়ে দেন ভাই, ম্যানেজ করে দিবে, ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ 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 ভাই, আমরা যদি একটা কথাও বলি, আমাদের কথাটা হিসাব করে বলতে হয়, কারণ আমরা ব্যবসায়ী, আমরা কিন্তু এখানে প্রতারণার জন্য বসি নাই।
রাইট।
দেখেন ভাই, একটু দেখেন, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সিসি ক্যামেরা হচ্ছে, প্রত্যেকটা ফুটেজ হচ্ছে। আপনার যে কোনো প্রবলেম হবে, যে কোনো সমস্যা হবে, সাথে সাথে আপনি এখান থেকে আমাদের ফুল ব্যাগগুলো আপনি পাবেন। একটা মাল এক, হ্যাঁ একটি স্ক্রু আমাদের এখান থেকে উল্টা পাল্টা যাওয়ার কোনো অপশন নাই, সব রেকর্ড হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, প্লেব্যাক আছে সব, সব রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, তারপর এখানে হচ্ছে ভাই আকিজ, দেখেন আকিজ একটা দুইটা তিনটা চারটা, ভাই এটা কোন আকিজ আপনি এদের চিনতে হবে না, আকিজ সিমেন্ট, আকিজ রড।
হ্যাঁ, কোন আকিজ ভাই? আচ্ছা,
এই যে ভাই বিল্ডিং করতেছেন, সবচেয়ে হেভি হেভি রড গুলো দিতেছেন, সিমেন্ট দিতেছেন, আকিজের গ্যাং সুইচও তো আছে, আকিজের গ্যাং সুইচও তো আছে।
আকিজ কোম্পানির।
আপনি নেন না ভাই, মনের মানসিক শান্তি ভাই।
আচ্ছা,
ব্র্যান্ড মান লাগানো মানে কি, ব্র্যান্ড লাগালেন না, আপনার মনের ভিতর থেকে শান্তি আসবে, একটা তৃপ্তি আসবে যে আমি ব্র্যান্ডের মালটা লাগালাম, ঠিক আছে।
আকিজ ব্র্যান্ডের, অরিজিনাল আকিজ ব্র্যান্ডের।
আকিজ, আকিজ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এরপর আছে পিএনসি, ওখানে দুইটা কালার আছে দেখেন পিএনসির, এটা কিন্তু আপনার গ্লাস বডি সিস্টেম, ঠিক আছে, একটু ব্যতিক্রম।
একদম।
আমি যদি এখানে আসি ভাই একটু দেখেন, এটা হচ্ছে সুপ্রিম।
সুপ্রিম
সুপ্রিমের এই বডির মালটা আমরা টোটালি কোম্পানি থেকে নিয়ে নিছি, টোটালি নিয়ে নিছি।
এটাও নিয়ে নিছেন।
তো সুপ্রিমের কিন্তু আবার অনেক মাল আছে ভাই, দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, এই যে আটটা মডেল, এ সব কিন্তু সুপ্রিম ভাই।
হুম, সব সুপ্রিম।
বডিটা এই বুটটাই সুপ্রিমের, দিয়ে দিছি সুপ্রিমকে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
এখানে একটা দেখেন একটু আনকমন একটু ব্যতিক্রম মাল আছে।
ভাই, এটা কি সুইচ?
হ্যাঁ ভাই দেখছেন একটা জিনিস ভাই, আমি একটু যদি ভাঙ্গা বলি ভাই, আপনিও মানুষ আমিও মানুষ, আপনার নাক আছে আমার নাক আছে, কিন্তু আপনি আমি একটু ডিফারেন্ট না ভাই, কিন্তু সব কিন্তু সেম, একটু ডিফারেন্ট আছে না ভাই?
হুম হুম আছে অবশ্যই, সেম, একটু ডিফারেন্স আছে
সেম টু সেম। আমি যেটা বুঝাইতে চাইছি এই মালটা একটু না একটু ডিফারেন্ট আছে অন্য মালের চাইতে, ঠিক আছে?
অবশ্যই।
তো আপনার যদি সবচেয়ে ভালো হয় আসতে পারলে আসবেন, দেখবেন, দশটা দেখবেন, একটা নিয়ে যাবেন।
হুম হুম হুম
আমার দোকান আসলে ইনশাল্লাহ আপনার অন্য কোনো দোকান যাইতে হইব না।
ইনশাল্লাহ।
রেটের দিক থেকে চিন্তা করেন, কোয়ালিটির দিক থেকে চিন্তা করেন, মানে আপনি যে দিক থেকে চিন্তা করেন, আপনার চয়েসের দিকে চিন্তা করেন, আমার দোকানে আসে বসলে আপনার মনে হবে না আর কোনো দোকানে যাই, ঠিক আছে? আর যে গরম পড়ছে ভাই, আমাদের দোকানে গ্লাস করা, আমরা এসি টিসি লাগা রাখছি, আপনার এসে ঠান্ডা মাথায় বসে রিল্যাক্সে আপনারা মালটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আছে ভাই, একটু শান্তিতে আছি ভাই।
আচ্ছা যাই হোক, এটা আমি যতটুকু বুঝাইলাম, খুবই আনকমন।
ওয়াও, সেই রকম ভাই,
হ্যাঁ খুবই আনকমন ভাই। ডিমারটাও কিন্তু ওই গ্লাস দেখেন, গ্লাস, ঠিক আছে, খুব আনকমন।
সব গ্লাস ভাই, একদম এক্সের প্রিমিয়াম ভাই,
হ্যাঁ আচ্ছা, আমার দোকানে সবচাইতে কম দামি মাল দেখাই, সবচাইতে কম দামি মাল এই যে এটা দেখেন, এটা আমার দোকানে সবচেয়ে কম দামি মাল, ঠিক আছে?
সবচেয়ে কম দামে এম সুপার।
হ্যাঁ ভাই, আমি কম দামি মাল একদমই রাখি না, আমি কম দামি মালের সাপোর্ট করি না, শর্টকাট কথা, আমি সাপোর্ট করি না।
কারণ এগুলো তো বারবার চেঞ্জ করার ঝামেলা নেওয়া দরকার না,
হ্যাঁ তারপরে একটা রাখছি কিন্তু ভাই বারো বছর গ্যারান্টি সহ, বারো বছর গ্যারান্টি সহ, মানে বাজে মাল রাখবো না।
বারো বছর গ্যারান্টি এটাতে। আচ্ছা
আমার কথা হচ্ছে যে হ্যাঁ নর্মাল দেখতে বোঝা যাবে যে এটা কম দামি মাল, কম দামি মাল বোঝাই যাবে, বক্কর চক্কর মাল দিব না,
ভাই, তুলনামূলক যদি এগুলোর সাথে তুলনা করি তাহলে ওইটার দাম কম।
অনেক কম, অনেক। এটা আপনার যদি এটা আপনার এক পিস যে টাকায় পাবেন, এটা আপনি পাঁচ পিস এই টাকায় পাবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
অনেক ডিফারেন্ট। এটা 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 চাইতে যদি আরেকটু যাই আরেকটু দাম বেশি।
হুম হুম
এটা সাপোজ ধরেন যে আপনার এক ফ্ল্যাট আপনি দুই হাজার টাকা সাজাইতে পারবেন, এটা লাগবে চার হাজার, এটা লাগবে আট হাজার।
আচ্ছা আট হাজার।
এই যে যে ডিফারেন্টটা, এটা কিন্তু ভাই হাতে কলমে আমাদের এখানে আসলে বুঝতে পারবেন আপনি। আচ্ছা যাই হোক
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, দামের বিষয়ে তো কিছুই বললেন না, দাম কেমনে কি?
ভাই, দামের বিষয়টা এটা বলি না, কারণ আমরা হোলসেলার, তো আমরা হোলসেলার যেহেতু যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা কারো চাইতেছি না কারো ব্যবসা নষ্ট হোক, আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে মাল নেবেন, আপনি জিতবেন, আপনি হ্যাঁ এটা গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি,
কিন্তু অন্য অন্য দোকানদার বা অন্য ব্যবসায়ীদের প্রবলেম হোক আমরা সেটা চাই না, ঠিক আছে?
এর জন্য দামটা বলা হচ্ছে না, সমস্যা নেই।
জি ভাই, হ্যাঁ এটা কিন্তু ভাই সুপারস্টার, সুপারস্টার পুরো বাংলাদেশে একটা চাহিদা আছে, ঠিক আছে, সবাই চিনি সুপারস্টার।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু দাম জানতে পারবেন। সুপারস্টার, চিরচেনা সুপারস্টার, হুম হুম সবাই চেনে।
দুইটা কালেকশন এখানে রাখছি, ওইখানে আমার ফুল বোর্ড আছে, আমি দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে এসে সুপার মার্বেল, সুপার গোল্ড ভাই, এটা রাত্রেবেলা রেডিয়াম হবে, খুবই আনকমন, ঠিক আছে?
এটা রাতে রেডিয়াম হবে।
হ্যাঁ রেডিয়াম হবে, এটা কিন্তু টোটালি আনকমন।
ওয়াও।
প্লাস এটা হচ্ছে প্রাইভেট কার যে প্লাস্টিকটা ইউজ করেছে সেই প্লাস্টিকটা, এটা কিন্তু ভাই কখনো কালার চেঞ্জ হবে না।
হুম হুম আরে খাইস।
আমি যদি একটু আপনার দেখাই দিই, এই যে একটু দেখাই দিই, এই দেখেন এটা কালারটাই এটা। হ্যাঁ, এটা যদি কোনো বাচ্চা থাকে বাসা বাড়িতে, এটা ভাঙিয়েও ফেলায়, এই কালারটাই বের হবে, এটা কালার চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
ও
আর এরপর হচ্ছে সুপার ক্লিক, ওয়াও কালেকশনের ভিতরে সাদার ভিতরে ডিসকাউন্টটা বেশি, ঠিক আছে,
একদম পারফেক্ট, মানে ইয়া বাজেটের মধ্যে।
বাজেটের মধ্যে। তারপরে এখানে যদি আসেন ভাই, এগুলো হচ্ছে জিএফসি, জিএফসির মালটা মোটামুটি অনেকেই চেনেন।
জি, এটাও ভাইরাল ভাই, এটাও খুব ব্র্যান্ড।
হ্যাঁ, একটু একটু যদি দেখান, একটু ভাই ক্যামেরা যদি একটু দেখাতেন, এটা বিষয় আমি অত কিছু বলবো না, কারণ এটা আপনার এমনিতেই চিনেন। শুধু আপনি একটু দেখেন যেটা চয়েস হয়, একটু ওদের কালার ডিপ মানে কোয়ালিটি ব্যতিক্রম, ঠিক আছে, ব্যতিক্রম সব।
আচ্ছা, সব টাইপের আছে, সব টাইপের, একদম জিরো থেকে নিয়ে একদম গ্লাস।
এই এখানে একটা মাল আছে ভাই, একটু দেখান, এটা একদম আনকমন, ঠিক আছে, পাওয়ার প্লাস।
ভাই রে ভাই, এক একটা সুইচ দেখলে অন্যরকম লাগে।
ভাই মন চায় সব নিয়ে যাই, মন চায় সব নিয়ে যাই।
আসলে সব নিয়ে যেতে মন চায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে স্পার্কেল, এসিআই, এসিআই কোম্পানির স্পার্কেল, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এসিআই
আমি কিন্তু লোকাল মাল কম বিক্রি করি, আপনি দেখছেন সব কিন্তু ব্র্যান্ড ভাই।
ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের।
এখানে দেখেন এই যে এটা হচ্ছে ইজি, হ্যাঁ ইজি এনার্জি ব্র্যান্ড, হ্যাঁ এনার্জি প্যাক কোম্পানির এইচ কিউ ভাই, সুপারস্টার, সুপারস্টার, এটা কি ACI, ACI superstar.
এই সুপারস্টার, ACI sparkle,
তারপরে এখানে কি ভাই এসিআই ভাই, লোকাল ডিমান্ডটা পর্যন্ত ওয়ালটনের, ঠিক আছে।
এসিআই ডিমার ওয়ালটন, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড।
আমার কাছে ভাই লোকাল মাল নাই। এখানে দেখেন সুপারস্টার, এই যে হোল্ডার সুপারস্টার, ঠিক আছে
ভাই কেউ যদি একদম লো কোয়ালিটি ধরেন ব্র্যান্ড ছাড়া নিতে চায়, ওটা কি পারবে?
ভাই। আমি তো আপনাকে ওই টুকটাক কম দামি মাল দেখাইছি।
হুম হুম
এরপরে এই যে একটা বোর্ড আছে দেখেন, হ্যাঁ এই যে বোর্ড ভাই, ভাই কত ডিসকাউন্ট চাই আপনার বলেন, কত কম রেটে আপনি মাল পেলে আপনি খুশি সন্তুষ্ট ভাই।
ওমরা কত দিতে পারবেন ভাই? সবচেয়ে কম।
এই যে মালটা যদি আপনি হাতে নেন না, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইমাম ভাই চাপা পিটায় না জেনুইনলি কম রেটে মাল দেয়, ঠিক আছে।
হুম আচ্ছা,
শুধু এতটুকু বললাম, স্ক্রিনশট মারা শুধু আমাকে পাঠাবেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন যে ইমাম ভাই এটা কত রাখতে পারবেন। আমি দশটা বিশটা ফ্ল্যাট বানাচ্ছি, আমরা এক ডেভেলপার, আমরা বাড়িটা সেল করে দেব, আমরা এত টাকা বিক্রি করব, আমরা কিভাবে একটু লাভ করতে পারবো আমাদের সিস্টেম করে দেন, আমি করে দেবো ইনশাল্লাহ।
হুম হুম একটু লাভ করতে পারি। হুম হুম ইনশাআল্লাহ।
চ্যালেঞ্জ দিলাম ভাই, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম ভাই।
কিন্তু প্রোডাক্ট ভালো তো ভাই?
এই যে মাল, এত সুন্দর মাল এত কম রেটে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, ঠিক আছে।
হুম হুম দিবে না। আচ্ছা,
এটা এটা আমাদের এখানে বোর্ডে লাগিয়ে রাখছি দেখানোর জন্য, এখানে আরো মাল আছে, ঠিক আছে, আরো মাল আছে।
এই যে
হ্যাঁ ভাই, এখানে দেখেন স্কুল মোটামুটি আমরা অনেক মাল রাখছি তৎক্ষণাৎ ডেলিভারি দেওয়ার জন্য।
একদম হঠাৎ করে যদি আপনার হাজার হাজার পিসের অর্ডার আসে সমস্যা নাই, সবসময়
এই যে নিচে, হ্যাঁ এই যেগুলো সব তলা ভাই, সব মাল স্টকে আছে। তারপরে আপনার যদি কারো তার লাগে ভাই, বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন, সব ধরনের ব্র্যান্ডের তার আছে।
হ্যাঁ এই এগুলো
এগুলো লোকাল তার ভাই, লোকাল তার, আমি কোনো স্টিকার লাগাই নেই।
লোকালটা। আচ্ছা ঠিক আছে,
আসবেন লোকালটা লোকাল দামে নিয়ে যাবেন, ঠিক আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আর ব্র্যান্ডেডটা ব্র্যান্ড।
হ্যাঁ ভাই, এই যে টেপ দেখেন, এই টেপ কি এসে এই কোম্পানির, হ্যাঁ, লোকাল কোনো মাল আমি রাখি না ভাই, ঠিক আছে।
Right, electric tape A C I
হ্যাঁ, তারপর এখানে যদি একটু দেখাই, চলেন এই বডিতে চলে যাই। এখানে আমি একটু হালকা একটু দেখাই দিই। সুপারস্টার যেহেতু আমি বলছিলাম যে আমি এখানে একটু দেখাবো, এই যে দেখেন এগুলো হচ্ছে সুপারস্টার, ঠিক আছে। এক দুই তিন চার, এই চারটা সবই সুপারস্টারের মাল, হ্যাঁ সব প্রিমিয়াম।
সুপারস্টার প্রিমিয়াম
তারপরে আপনার এখানে দেখেন পাওয়ার প্লাসের কিছু মাল স্যাম্পল আছে এখানে, একটা দুইটা তিনটে চারটা আনকমন, ঠিক আছে, একদম আনকমন।
uncommon
যার যেমন লাগে শুধু স্ক্রিনশট মারবেন, পাঠাবেন আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, সাথে সাথে দিয়ে দিব। এখানে লেক্সপো ভাই, ব্ল্যাক ডায়মন্ড
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ভাই রে ভাই কি জিনিস নিয়ে আসছেন ভাই রে ভাই।
ভাই, মালগুলো দেখেন না। আচ্ছা ভাই, এবার আপনি বলেন বিপাকে পড়ছেন না, কোনটাতে কোনটা নেবেন?
অবশ্য কোনটা রেখে কোনটা নিবো ভাই বলেন তো,
<laughs> আমার দোকান আসলে ভাই অনেকটাই এমন হয়, যদি কোনো মেয়ে মানুষ আসে, হ্যাঁ যদি কোনো মেয়ে মানুষ আসে আমার দোকানে মাল নেওয়ার জন্য, বিপাকে পড়ে যায় যে তারা কি কি নিবে, ঠিক আছে, হ্যাঁ কি কি নিবে।
এত এত কোয়ালিটি একদম ভাই। আপনি কয়টা অপশন দেখাইছেন, আমি তো আমারও তো মাথা ঘুরাইতেছে।
হ্যাঁ আচ্ছা, এখানে আপনি দেখেন একটু, এটা কিন্তু একটু ব্যতিক্রম, ঠিক আছে, আরেকটু ব্যতিক্রম।
দেখছেন অবস্থা দেখেন, এটা আবার কার্ভ আছে, মানে এক একটা এক এক ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন ভাই এগুলো আপনাদের হাতে ছেড়ে দিলাম, ইমাম ভাইয়ের হাতে ছেড়ে দিলাম।
হ্যাঁ এটা হচ্ছে ডিএফএল ভাই, আমি আর ইয়া বলবো না, একটু শুধু একটু ক্যামেরাটা ঘোরান।
আচ্ছা
আমি অনেক ভাই প্রশংসা করছি আমার মালের, এটা আমি প্রশংসা না করলাম, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে দেখেন ওসাকা, ঠিক আছে, এটা হচ্ছে স্পটলাইট, স্পটলাইট ব্র্যান্ড, ঠিক আছে।
হুম আচ্ছা স্পটলাইট,
এখানে দেখেন এসিআই, এটা হচ্ছে আপনার ছোট টিউব ব্র্যান্ড, ওয়াশরুমে যদি লাইট লাগে সেটাও এসিআই কোম্পানির আছে।
আচ্ছা
এখানে হোল্ডার দেখেন ওয়ান প্লাস, হ্যাঁ এগুলো সব চায়না হোল্ডার, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ওয়ান প্লাস। ভাই এই যে হোল্ডার গুলো দেখেন, ঠিক আছে।
এই যে এগুলো, ইস ভাই এ তো মনে হয় স্বর্ণকারের থেকে নিয়ে আসছেন এমন অবস্থা।
আমি শর্টকাট একটু ভাই বলে দিই, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে এগারোটা মাল আমি দেখাইলাম ভাই, এই এগারোটা মাল কিন্তু এক একটা এক এক ধরনের, এগারোটা এগারোটা মডেলের, দেখতে একই টাইপের কিন্তু এগারোটা একই এগারোটা ডিজাইনের, কিন্তু দাম কিন্তু একটাই, দাম একটাই চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা।
ঠিক আছে ভাই, হুম হুম এক একটা এক এক ধরনের, অবশ্যই রাইট। হুম হুম দাম একটাই চৌষট্টি টাকা।
পুরো বাংলাদেশ রেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা এটা এটার দাম দিয়ে দিয়েছে চৌষট্টি টাকা করে, আপনার পাইকারি দাম, একেবারে পাইকারি দাম।
হ্যাঁ হোলসেল রেট ভাই। যাই হোক, এখানে যদি আপনি একটু দেখেন সুপার স্টার, তারপরে আপনার সিবিসি, তারপরে টিএলসি, এই ভিন্ন ভিন্ন ডিজাইন দেন এখানে ভাই, এটা একটু ভিন্ন না?
অবশ্যই হ্যাঁ,
দেখেন এটা একটু ভিন্ন না ভাই? হ্যাঁ, তারপর এটা কি ভিন্ন না ভাই? দেখেন ভাই, দেখেন আমি শুধু উঠাই, আপনি একটু ক্যামেরা একটু নাড়ান, তাহলে বুঝতে পারবে মানুষ যে কত ধরনের মাল এদের কাছে আছে, ঠিক আছে।
সব এক একটা এক একটার থেকে আলাদা,
আমি যদি সারাদিন এভাবে মাল দেখে থাকি ভাই, আমার কাছে আইটেম সব ব্যতিক্রম আইটেম, ঠিক আছে।
শেষ হবে না।
এখানে আপনি একটু দেখেন, এই যে আমাদের সার্কিট ব্রেকার বক্সগুলা, যেগুলো কিনা আপনি বাংলাদেশের সেকেন্ড পিস খুব কম মানুষ দেখাইতে পারবে, পারবে না এমন কিছু না, পারবে, খুব কম মানুষ।
আরে দারুণ তো ভাই,
দেখেন টোটালি আনকমন, ঠিক আছে
এটাও অ্যাস্থেটিক, আসলে অ্যাস্থেটিক। কি সুন্দর সার্কিট ব্রেকার বক্স,
ভাই। আমরা যে মালগুলো বিক্রি করি একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির আনকমন মালগুলো বিক্রি করার চেষ্টা করি। ওয়াশরুম সেট গুলো দেখেন, হ্যাঁ এটা দেখেন ওয়াশরুম সেট।
বেস্ট দামে বেস্ট প্রোডাক্ট আপনারা
এটা যদি ভাই কেউ আপনার ওয়াশরুমে লাগায়, ওয়াশরুমে গেটআপ চেঞ্জ করা ফেলবে, এটা ওয়াটারপ্রুফ জিনিস, ঠিক আছে?
আসলে ওয়াটারপ্রুফ জিনিস।
হ্যাঁ, এছাড়াও যদি কারো সার্কিট ব্রেকার লাগে, স্পট লাইট লাগে, তাহলে কি আবার অন্য দোকান যাবে না, আমার কাছেই পাবে।
আচ্ছা, হুম হুম
স্পট লাইট এখানে আপনার অনেক স্পট লাইট আছে। এখানে যদি আপনি দেখেন, এই যে দেখেন স্পট লাইট, হ্যাঁ কত কম দামি কত দামি, যত যেভাবে লাগে নিতে পারবেন, ঠিক আছে?
একদম সেটা আছে পুরোটা।
হ্যাঁ চলেন আমি ওখানে সার্কিট ব্রেকার দেখাই।
সার্কিট ব্রেকার
ভাই সার্কিট ব্রেকারকে বাড়ির দারোয়ান বলা হয়।
অবশ্যই,
সার্কিট ব্রেকার হচ্ছে ইলেকট্রিক সেক্টরের বাড়ির দারোয়ান। এটা গুরুত্ব আপনি তখনই বুঝবেন যখন আপনার বাড়িতে শর্ট সার্কিট হবে, আগুন লাগবে, এই যে যে অগ্নি অগ্নি অগ্নিসংযোগ হচ্ছে, তারপরে আপনার মানুষ শর্ট খেয়ে কারেন্টের শর্ট খেয়ে মারা যাচ্ছে।
রাইট। আল্লাহ না করুক তবুও। হুম হুম রাইট, ভালো সার্কিট ব্রেকার লাগানো নাই।
কেন হচ্ছে জানেন? শুধুমাত্র ভালো সার্কিট ব্রেকার লাগাচ্ছে না। প্লিজ দয়া করে আমি এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, বাড়িটা আপনার, কিন্তু এই জিনিসটা আপনারা অবশ্যই ভালো লাগাবেন। মোটরসাইকেল যেভাবে চালানো মানে চালালে সেফটিটা জরুরি, হেলমেটটা জরুরি, ঠিক ওই টাইপেরই যদি বাড়িতে কারেন্টের সংযোগ দেন, এই সার্কিট ব্রেকার অনেক জরুরি, ঠিক আছে?
হুম হুম হেলমেটটাও জরুরি, ভালোটা লাগাইতে হবে ভাই,
ভালোটা লাগাতে হবে। কারণ ভালো সার্কিট ব্রেকার কি আপনারা এটাই জানেন না অনেকে, ঠিক আছে?
তাহলে কেমনে বুঝবো বলেন?
বিআরবির জগতে মানে তারের জগতে বিআরবি হচ্ছে এক নাম্বার, বাংলাদেশের এক নাম্বার বিআরবি।
এক নাম্বার।
বিআরবির উপরে কোনো তার নেই, ঠিক আছে?
আচ্ছা
আপনি যে যত কথাই বলুক, আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে ভুল অবশ্যই ধরে দিবেন। আর সার্কিট ব্রেকারের জগতে এক নাম্বার হচ্ছে এবিবি।
আচ্ছা ঠিক আছে। এবিবি, আচ্ছা
এবিবি এক নাম্বার এবিবি। এবিবির উপরে কোনো সার্কিট ব্রেকার নাই আমার জানা মতে।
আপনার কাছে আছে এবিবি?
ভাই এবিবির আবার অনেক কপি মাল আছে, ঠিক আছে? আমি আজকে সেগুলো আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা
যে এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা জার্মানি মাল, দেখেন খুদাই করে থাকবে জার্মানি, বারকোড দেন যাই দেন সাথে সাথে আসবে, এবং কি এটা হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। আমি একটু দেখাই দিই, এখানে হালকা একটু যদি খোঁচা দেন টিপ করছে, দেখছেন টিপ করছে।
আচ্ছা,
আবার এটার ইন্ডিয়ান মাল আছে, এটা সিক্স কে মাল, ইন্ডিয়ান মালটাও ভালো, ইন্ডিয়ান মালটাও আপনারা দিতে পারেন। মেড ইন ইন্ডিয়া লেখা আছে, দেখেন মেড ইন ইন্ডিয়া, জার্মানি মাল কিন্তু মেড ইন ইন্ডিয়া, এটা ইন্ডিয়া থেকে আসে।
ইন্ডিয়া লেখা।
হ্যাঁ, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট টিপ করে, ঠিক আছে? দেওয়া মাত্র হান্ড্রেড পার্সেন্ট টিপ করে।
আচ্ছা,
আর এই যে একটা বক্কর চকর মাল, এটার আমি সবার আগে ভাই আসার দিই, ঠিক আছে? একটা বাজে একটা মাল, এগুলা ভাই আমরা বিক্রি করি না, মূলত রাখছি ভাই এই আশ্রয় পাশ্রয় মানুষকে মানে যাতে প্রতারিত না হয়, মার্কেট অভাব নেই ভাই।
দেখানোর জন্য। আচ্ছা ভাই, এটা তো তো জার্মানি লেখা
আমি যদি অরিজিনালটা দাম চাই, বলে ভাই এটা তো দাম অর্ধেক, ঠিক আছে? তাদের উদ্দেশ্যে বলতেছি প্লিজ আপনারা এগুলো করবেন না। দেখেন আপনাদের তাহলে যে এটা চায়না মাল দেবে, দেখেন ভাই বেঁকে করে ফেলাইছি, পড়ছে ভাই।
না,
আপনি আল্লাহর হস্তে মিথ্যা বলবেন না। আপনি নিজে দেখতেছেন, দেখেন তো ভাই, দেখছেন এর কি অবস্থা, ভয়ঙ্কর জিনিস।
ভাই এ তো খুব ভয়ানক জিনিস
আর এটার সাথে সাথে ধর্ম কি হবে ভাই দেখেন তো ভাই, হালকা করে কিন্তু ধরতেছি, পড়ে যেতেছে।
পড়ে গেছে
এগুলো কি অরিজিনাল মাল, যেটা অরিজিনাল ইমাম ভাই অরিজিনাল প্রোডাক্ট গুলো আপনাদের দিবে, ঠিক আছে,
ভাই। এইসব জায়গায় টাকা বাঁচানোর চেষ্টা করেন না, এইসব জায়গায় একটু সেফটি নিয়ে ভাবতে হয়। এটাই ইমাম ভাই বোঝানোর চেষ্টা করতেছে যে সেফটি আগে।
হান্ড্রেড পার্সেন্ট।
আপনার কপি মাল এই যে আপনাদের দেখানোর জন্য রেখে দিছে, কোনটা যেন ভাই কপিও তো বোঝাই তো যায় না ভাই।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি আপনাকে ইমাম ভাই বা ইমাম ভাইয়ের মতো লোকেরা যারা চেনে তারা না বুঝায় দেয়, তাহলে কিন্তু আমরা ধরা খাবো।
হ্যাঁ আমি আর একটু বুঝাই দিই এখন আপনার এখানে আপনার খুদাই করা লেখা নাই, স্ক্রিন করা লেখা আছে একটু, ঠিক আছে। এটা হচ্ছে চায়না মাল, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আর অরিজিনাল মালটা কিন্তু অবশ্যই খুদাই করা থাকবে, ইন্ডিয়ান মালটা ইন্ডিয়ান লেখা থাকবে, আর চায়না মালটা অরিজিনাল চায়না, এই জার্মানি মালটা ডাইরেক্ট জার্মানি লেখা থাকবে, খুদাই করে লেখা থাকবে
হুম হুম আচ্ছা, এখান থেকে নিলে কোনোটাই টেনশন করো না, ভাইরে খালি বললেই হবে যে ভাই আমার অমুকটা লাগবে, ভাই পাঠিয়ে দিবে আপনাদেরকে, দেখাও প্রয়োজন পড়বে না।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ
এই যে এখানে কিন্তু যে শত শত ব্রেকার রেখে দিছে, যার যেমন প্রয়োজন নিয়ে নিতে পারবেন আপনার বাজেট অনুযায়ী।
ভাই বক্সও দেখাইছি আমি, সার্কিট ব্রেকার বক্স। এছাড়া যদি কারো স্টিল বক্স লাগে, প্লাস্টিক বক্স লাগে, আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে জয়েন্ট বক্স আছে, একদম অরিজিনাল ব্র্যান্ডের জয়েন্ট বক্সগুলো আমাদের কাছে আছে। আমি আর কথা বাড়াবো না ভাই, ঠিক আছে।
ওরে
অনেক অনেক কিছু দেখাইছি, আমার কাছে দোকানে আরো অনেক মাল আছে, যদি দেখাইতে থাকি আমি মোটামুটি ভিডিও অনেক বেশি লং হয়ে যাইব, ঠিক আছে, মানুষ বিরক্ত হইব।
একদম ঘন্টার ঘন্টা হয়ে যাবে
তাই আমি আজকে অন্য কোনো ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ, আপনাদের ভালো কিছু সাজেস্ট করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
আমি আজকে ইমাম আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।